হ্যাঁ আলামিন, কই তোমরা? এই করো, চালু করে মোল্লার মোড়ে আসো, মেয়েদের নিয়ে আসো, হ্যাঁ, আর মোল্লারও নিয়ে এসো। হ্যাঁ চালু করে আসো, কাজ আছে, তাড়াতাড়ি আসো। ওকে ঠিক আছে।
এই বস ডাকতে আছে, চলেন তাড়াতাড়ি যাইতে হবো।
তাড়াতাড়ি চলো।
কথা বল, তাড়াতাড়ি যাই। বস আসসালামু আলাইকুম। বস
সালাম আলাইকুম বস।
ওয়ালাইকুম সালাম। তোমাদের কি খবর টবর কি?
বস ডাকছেন আমাদের?
খবর তোমাদের খবর কি? তোমাদের দেখা সাক্ষাৎ নাই।
বস আমরা একটু কাজে ছিলাম বস।
তো এই করো তোমরা আজকে সবাই বেরিয়ে যাও, যাও মুরগি টুরগি পাও কিনা একটাও,
বস দেই আমরা আশেপাশে আছি, দেই কোনো মুরগি টুরগি আহেনি।
মুরগি টুরগি পাইলে তোমরা এটা কাজ চালাই যাও, আর দেখো সবাই বেরিয়ে যাও।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ ঠিক
ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে বস।
আছে,
আমরা তাহলে আসি বস। হ্যাঁ,
আচ্ছা আসসালামু আলাইকুম।
ওকে ঠিক আছে, যাও। হ্যাঁ
আচ্ছা হ্যাঁ
আমি আপনাকে বলছিলাম না, এনে পাঁচ বিঘা জমি আমি কিনছি।
হ্যাঁ, ওইটা আপনি কিনছেন পাঁচ বিঘা?
হ্যাঁ, আর এইটা আপনার জন্য আমি চয়েস করছি, এখানে পাঁচ বিঘা আছে, ঠিক আছে?
হ্যাঁ, আমি বাগান বাড়ির জন্য পাঁচ বিঘা ওইটা হবে।
হ্যাঁ, আপনি দেখেন একটু দেখি।
হ্যাঁ, আমি বাগান বাড়ির জন্য বাগান বাড়ি।
ভাই, হ্যাঁ, পারভেজ ভালো লোক। হ্যাঁ, পারভেজ ভাই নিয়ে আমি এই জায়গাটা রাখি, একসাথে রাখি।
হ্যাঁ দেখেন
এটা দেখেন আমার দেখছেন আমার ছোট ভাই।
এই লোক এদিক আমার ছোট ভাই হারায় গেছে, দেখেন চিনেন নাকি? দেখছেন কোথাও? দেখছেন না ভাই?
এই কি আছে এই কি আছে দেখো, কিছু আছে দেখো তো।
দেখা তো লাগে
এই যে মোবাইল পাইছি একটা খালি, আর কি আছে দেখো। আর কিছু আছে নাই। চলো
ছেড়ে দে, ছেড়ে দে,
আসসালামু আলাইকুম বস।
সালাম। কিরে তোকে তো দেরি কে?
বস একটু কাজে ছিলাম তো, আবার মুরগি টুরগি পাই নাই, এটা আবার পাইছি যেরকম মোটামুটি ভাবে
কাজ কামের কাজ কামের কি অবস্থা?
আরে কাজ কাম পাওয়া যায় না।
পাইছি বস, মোটামুটি
কাজ কামের কি অবস্থা?
ধান্দা করছিলাম ছোট মোটো।
ভাবে পাইছি আল্লাহর
ছোট ধান্দা করলে সংসার বাঁচবো আমগো?
বস। তাহলে কি করবো কোন বস,
খালি একটা মোবাইল পেলা,
বাজার খারাপ জানেন না কি অবস্থা?
আর কিছু এই অল্প কিছু পাইছি বস।
টাকা পয়সা কিছু পাও নাই। তুমি কি পেয়েছো?
এই
দুইটা মোবাইল, টাকা পয়সা কিছু পাও নাই?
বস এই পাইছি, আর কিছু পাই নাই
বস আমি একটা মোবাইল পাইছি বুঝছেন, এটা বস এটা আমার মোবাইল না, নিজের পার্সোনাল মোবাইল।
একটা মোবাইল এটা কার? এই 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 তো গোষ্ঠী বাঁচবো আমগো,
বস বাজার খারাপ জানেন না, বাজারের পরিস্থিতি জানেন না বস?
কিছু আসেনি লাগে।
কিছুই
বস। আমরা কোনো দেন না বস, আপনি তো অনেক দূরে দেন বস।
বস, আপনার তো অনেকদিন ধরে কাজ করি, আপনার উপরে বিশ্বাস নাই আপনার।
হ্যাঁ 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 বুঝছি বস।
আরো কাজের স্পিড বাড়াতে হবে, এতে চলবো না, বুঝছো? এতে চলবো না।
বস আমার দিকে একটু খেয়াল রাখেন বস, ঠিক আছে?
অবশ্যই তোমাদের তোমাদের খেয়াল রাখবো।
এ ভাই, ভাই
ভাই ভাই ভাই ভাই আমাকে মোবাইলটা আবার সব লয়ে গেছে।
কি হয়েছে ভাই আপনি? কেন কিভাবে নিল?
এইখানে কইতে নিয়ে কইছে এক লোক এক মোবাইল আমার তার ভাইয়ের ছবিটা দেখাইছে, দেখছি ভাই আমাকে মোবাইল টাকা পয়সা মানে সব লয়ে গেছে।
হ্যাঁ
আমরা এসে জমি দেখতাম, বুঝছেন?
বুঝছি, আচ্ছা দাঁড়ান।
সব নিয়ে গেছে ভাই।
আলামিন, মুরগি এক আটটা এটা ধরো তো দেখি।
চলেন বস।
চলেন বস।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ঠিকানাটা কোথায় বলতে পারেন ভাই? দেখেন তো।
ভাই এরকম করতেছেন কেন?
দেখেন একটু ঠিকানাটা দেখেন।
এই ব্যবসা কবে থেকে করো?
কি হয়েছে?
এ ভাই আপনার
হ্যাঁ,
কি এই না কি সমস্যা কি আপনার?
এই ব্যবসা কবে থেকে করো?
সমস্যা কি আপনার?
হ্যাঁ
ভাই আপনি
হ্যাঁ, আমি গেছি না, আমি গেছি না,
আচ্ছা
স্যার আমার স্যার আমার বসকে এটা তো আমি চিনি না।
আমি রিটায়ার্ড পারসন।
আরে
স্যার আমাদের ভুলে গেছে স্যার।
স্যার ভুলে গেছি স্যার, ভুলে গেছি sir.
sir sir
Sir এরকম আর হবে না স্যার, স্যার কখন হবে স্যার?
রাখো, দাঁড়া, এদিকে দাঁড়া, দাঁড়া এদিকে,
sir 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 sir
কখন হবে না স্যার এরকম স্যার?
হ্যাঁ
ভুলে গেছে স্যার, ভুলে গেছে, ভুলে
আমরা ভুল করছি স্যার।
দাঁড়া না,
গেছে স্যার, ভুলে গেছে স্যার, ভুলে গেছে, ভুলে গেছে।
স্যার স্যার ভুলে গেছে।
গুলো যে কোথা থেকে আসলো সব নিয়ে গেল, হ্যাঁ সব নিয়ে গেল।
কি করবো, টাকা মোবাইল সব কিছু তো নিয়ে গেছে ভাই, আমি কি করবো?
কি করার ভাই, কই পাবো এই ছেলেগুলো, কই পাবো বলো, কি
মোবাইল তো তাইলে
ভাই আমাকে ধর, আর বেল্টে ধর, এই এদিকে, এই আর বেল্টে ধরো।
অবস্থা।
বলে ধরো
এ ভাই, ভাই আসসালামু আলাইকুম।
ভাই ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই।
এ ভাই আমাকে সব নিয়ে গেছে ভাই,
ভাই সব তো নিয়ে গেছে, দেখেন তো এদের মধ্যে কেউ আছে কিনা।
আমরা নেই যাই, আমরা নেই যাই,
এই যে দুজন, এই দুজন,
ভাই
আমরা নেই যাই, মোবাইল নেই, আমরা মোবাইল
এই দুজনই। ও মোবাইল দে, ও মোবাইল দে, মোবাইল দে।
ভাই ভাই
ভাই দাঁড়ান দাঁড়ান
ভাই টাকা সব নিয়ে গেছে ভাই।
এই যে বস আছে, বস, এই যে
মোবাইল মোবাইল কার কাছে?
দাঁড়ান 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 দাঁড়ান
ছেড়ে দেন ভাই।
এই মোবাইল কার কাছে?
দাঁড়ান
মোবাইল কই, মোবাইল কই, এই মোবাইল কই,
দাঁড়ান।
এই মোবাইল কার কাছে?
এই যে বস আছে, বস আছে, আমাকে বস আছে।
মোবাইল কই,
আপনি এটা ছাড়েন, ছাড়েন।
হ্যাঁ বস বসের কাছে সব।
দেখেন ভাই, আমার সার্চ করে দেখেন ভাই,
আমাকে মাফ করে দেন।
এই যে এই যে আমার মোবাইল, এই যে এই যে মোবাইল, এই যে এই যে এই যে মোবাইল,
হ্যাঁ,
ভাই
এই ব্যবসা কতদিন ধরে?
এই যে।
হ্যাঁ, এই থানা ফোন দেন, এই থানা ফোন দেন।
এই যে মোবাইল ভাই, হ্যাঁ মোবাইল।
হ্যালো হ্যালো,
ভুলে গেছে আজকে দাম ছেড়ে দেন ভাই,
হ্যাঁ,
হ্যাঁ ভাই,
ভুলে গেছে,
দাম ছেড়ে দেন ভাই, ভুলে গেছে আর
এই ধরনের কাজ করা।
এটা কি বললো না? হ্যাঁ জলদি আসেন, এখানে আসামি ধরা হয়েছে,
হ্যাঁ।
ছেড়ে দেন।
ভুলে গেছে, আমাকে মাফ করে দেন,
জলদি আসেন, জলদি।
মাফ করে দেন স্যার।
ভুলে গেছে, আমাকে ভুলে গেছে।
ওকে।
যা।